তার মধ্যে উনপঞ্চাশটিতে রামনবমীর পদযাত্রা সহকারে মিছিল বের হবে এছাড়াও চুয়াত্তরটি রাম পুজো হবে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী এমনটাই জানান এছাড়াও তার আরও বক্তব্য যে পুরাতন রোডে পদযাত্রা সহকারে মিছিল বের হয় তাদের সকলকে পারমিশন দেওয়া হয়েছে এবং নতুন কোনো রুটের পারমিশন দেওয়া হয়নি কেউ যদি মনে করেন যে নতুন রুটে মিছিল বের করবে তা আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এসপি যা আগামীকাল এখন তো বাসন্তী পুজো চলছে আগামীকাল রামনবমী আছে তো আমাদের কাছে যেটা খবর আছে সেটাতে হচ্ছে যে উনপঞ্চাশটা জায়গায় এবছর মিছিল বা প্রসেশন যাই বলেন রামনঙ্গের প্রসেশন টোটাল ডায়মন্ড হারবারে হবে আর চুয়াত্তরটার মতো জায়গায় মানে রাম পুজো হচ্ছে রাম ঠাকুরের পুজো হচ্ছে তো প্রতিবারের মতো এবারও আমরা পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা রেখেছি যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রসেশন হয় এবং কোনো রকম গণ্ডগোল না হয় এবং যারা পুরনো যারা প্রায় মিছিল টিছিল করতো এবং তারা পারমিশনের জন্য প্রেয়ার করেছিল পুরোনো রুটে যারা করেছিল যে রাস্তায় সাধারণত হয়ে থাকে ট্র্যাডিশনাল রুট তাদের প্রত্যেককেই পারমিশন দেয়া হয়েছে তারা কালকে মিছিল করবে এবং আমাদের কোঅর্ডিনেটারদের সঙ্গে যারা এই ধরনের অর্গানাইজার যারা আছেন তাদের পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে আমাদের প্রতিটা থানায় লেভেলে মিটিং হয়েছে কথাবার্তা হয়েছে এবং তারা সেখানে লিখিতভাবে দিয়েছেন যে আমরা এইটা ফলো করব আর আর দু একটা দু একজন যারা নতুন রুটের জন্য বলেছিলেন যে নতুন রুটে আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা তাদেরকে পরিষ্কার জানিয়েছি যে নতুন কোনো রুটে আমরা এই প্রশাসন অ্যালাউ করছি না যদি কেউ এ ধরনের মনে করে থাকেন যে নতুন রুটে আমরা করব বা পুলিশের যেটা নির্দেশাবলী আছে সেটা মানব না তাহলে তাদের এগেন্স্ট আমরা যেটা আইনগত ব্যবস্থা উপযুক্ত আইনানু ব্যবস্থা সেটা নেওয়া হবে এটা আমাদের মূলত আর আশা করি যে আমরা এই রামনবমী অনুষ্ঠানটা গতবারের মতো এবারও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে অতিরিক্ত প্রতি বছরই আমাদেরকে কিছু অতিরিক্ত পুলিশ ফোর্সের জন্য আমরা দেই যেহেতু আমাদের জেলাটায় পুলিশ ফোর্সের দরকার হয় কারণ একই সঙ্গে আপনারা জানেন এখন যেটা সবচেয়ে বড়ো ইয়ে আছে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ঈদ মেলাও চলছে তিন মানে কয়েকদিন আগেই ঈদ শেষ হলো ঈদ মেলা চলছে একই সঙ্গে এই ধর্মীয় অনুষ্ঠানটাও হবে তো সেইখানে আমাদের পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা রাখা হয়েছে কিছু বাইরে থেকেও আমরা রিকুয়েশান দিক ফোর্স পেয়েছি যথেষ্ট পরিমাণে আশা করছি যে এটা রামনবমীর অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে নঙ্গি মোড় থেকে মোল্লার গেট পর্যন্ত একটি বড় প্রয়োজনের কথা বিজেপির তরফ থেকে বলা হয়েছে জানা গেছে তারা কোনো অনুমতি নেই সেটা কি করতে দেওয়া হবে না করতে দেওয়া হবে আমি আপনাকে আগেই বললাম যে বলপূর্বক বা এ জানি না কিন্তু আমরা যেটা ট্র্যাডিশনাল রুট অর্থাৎ প্রথাগত যে পথে প্রসিশন হয় পুরনো যে পথ প্রসিশনগুলো হয় সবাইকেই পারমিশান দেওয়া হয়েছে পুরনো পথে নতুন পথের কোনো পারমিশান আমরা দিইনি এবং কেউ যদি নতুন পথে পারমিশান নেওয়ার কথা এই পথে আগে কোনো দিন এই ধরনের মানে ইয়ে হয়নি রামনবমীর মিছিল হয়নি তো যদি কোনো কেউ এরকম করে থাকে বা করবার চিন্তাভাবনা করে থাকে সেক্ষেত্রে তার এগেনস্টে আইনের ব্যবস্থা নেওয়া হবে আমরা প্রত্যেকটা জায়গাকেই সেন্সিটিভ আমি বলবো না প্রত্যেকটা জায়গাকেই আমরা সমান গুরুত্ব দিয়ে দেখছি এবং আমরা সেখানে যেখানে যেটা প্রয়োজন তার রাস্তা কতটা রাস্তা কভার করছে জনসংখ্যা কত হতে পারে এর উপরে বিবেচনা করে তো পুলিশ সেখানে মানে এ করা হয় ডিপ্লয়মেন্ট করা হয় আমরা সেভাবেই প্রথাগত পদ্ধতিতেই আমরা এবারেও ডিপ্লয় করেছি কিছু অ্যাডিশনাল ফোর্সও আমরা ডিপ্লয় করেছি জেলার বাইরে থেকে নজরদারির জন্য আমাদের ব্যবস্থা আমাদের তো রয়েছেই তার সঙ্গে আমরা কিছু কিছু জায়গায় ড্রোনের ব্যবস্থাও রাখছি ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে যদি কেউ আইন ভাঙে তাহলে সেক্ষেত্রে তার ব্যবস্থা করা হবে আইনানুক পথেই আমরা চলবো এখানে ওইটা কোনো বিশেষ বড় উদ্দেশ্য নয় উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে দেওয়া যে পর্যাপ্ত ব্যবস্থা থাকছে সমস্ত জায়গাতে সেটা আমরা বলতে পারবো না সেটা যারা মিছিলকারী যারা বলছে তারাই উত্তর দিতে পারবে কারণ এই প্রশ্নটা তো আমার জানা নেই যে প্রশ্নটা যারা করছে তারাই উত্তর দিতে পারবে इसकोनो आनंद अनुष्ठान के साथी सुहानी बैंक्वे गंगानगर रोड के उत्कल दत्त मोंटी के विपरीत सुहानी बैंक्वे इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रेकग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केएल चोपड़ा एक्स डायरेक्टर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम आईआईएम